আল্লাহর হাবিব বললেন, কোন বান্দা যখন মারা যাবে তার তিনটা আমল প্রবাহিত থাকে। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, যে আপনি মসজিদ মাদ্রাসা তৈরি করে দিয়েছেন, এই আমল যতদিন আপনার ওই মসজিদ মাদ্রাসা থাকবে ততদিন আপনার আমল নামা থাকবে। বলেন সুবহানাল্লাহ। আর দুই নম্বরে হচ্ছে উপকারী এলেম। আর যদি আপনি উপকারী এলেম শিক্ষা দিয়ে যেতে পারেন, আজকে হেফজ মাদ্রাসায় গিয়ে একটা সূরা মাশক করলেন, একটা সূরা শিখাই দিলেন, ওই সূরা শিখার মাধ্যমে যতগুলো আলেম বান্দা বের হবে, ওই সূরা শিখার মাধ্যমে যত মানুষ খারাপ কাজ থেকে ভালো পথে যাওয়া শুরু করবে, এই বান্দাটা যত আমল পাবে আপনি শিখানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমলনামা সেই সওয়াব দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আওয়ালাদিন সালিহুন, তৃতীয় প্রকার হচ্ছে এমন সন্তান, এমন মা বাবা দুনিয়ার বুকে আমরা আছি যাদের মা বাবা মারা গেছে, কিন্তু সন্তানরা তাদের কবরের পাশে গিয়ে মা বাবা মারা গিয়েছে, এমন সন্তান তার মায়ের শিওরে গিয়ে, মায়ের মাথার পাশে গিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে, সূরা ফাতিহা তেলাওয়াত করে, সূরা ইখলাস তেলাওয়াত করে, তেলাওয়াত দু হাত তুলে ভিক্ষুকের মতো অসহায় মিসকিনদের মতো হাত তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন, আমার মাকে তুমি জান্নাতে দাও, আমার মাকে তুমি তেমন ভাবে লালন পালন করো যেমন ভাবে আমাকে ছোটবেলায় লালন পালন করেছে, যেমন ভাবে ঠান্ডার দিন আমাকে ঠান্ডা না লাগিয়ে মায়ের পোশাক দিয়ে আমাকে জড়াই নিয়েছে, মায়ের পোশাক যখন শেষ হয়ে গিয়েছে মায়ের বুকে আমাকে নিয়েছে, বুকে যখন প্রস্রাব করে দিয়েছি, তারপরে বিভিন্ন উপায় অবলম্বন করেছে, কিন্তু মা আমাকে রাগ করে বিছানা থেকে ফেলে দেয় নাই, দিয়েছে। কিন্তু মা যদি সেই সময় রাগ করে আমাকে ফেলে দিত, তাহলে আমি হয়তো আজকে এত দূর আসতে পারতাম না, আজকে আলেম হতে পারতাম না, আজকে টিচার হতে পারতাম না, মাস্টার, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে পারতাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমার মা আমার বাবা ছোটবেলায় যেমনই ভাবে নিঃস্বার্থভাবে আমাকে লালন পালন করেছে, ঠিক তেমনি ভাবে আমার মাকেও তুমি লালন পালন করো। এইভাবে যখন চোখের পানি ফেলে দিয়ে বান্দা দোয়া করে, আল্লাহর হাবিব বলেন, সেই বিষাক্ত সাপের সবল মিস হতে পারে, তীরন্দাজের তীর নিক্ষেপ মিস হতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা তার সন্তান যদি কোনো মা বাবার জন্য দোয়া করে, সেই দোয়া কোনোদিন বিফলে যায় না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। না চাহিতে তুমি দিয়েছো ঢেলে, না চাহিতে তুমি দিয়েছো ঢেলে, দিয়েছো কত অনুদান, ওগো রহিম রহমান, ওগো রহিম রহমান, করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি। ঠিক কিনা বলেন? করুণার আধার তুমি, দয়ার সাগর তুমি, তুমি ওগো চিরমহিয়ান। না চাহিতে তুমি দিয়েছো ঢেলে, না চাহিতে তুমি দিয়েছো ঢেলে, দিয়েছো কত অনুদান। ওগো রহিম রহমান।